বিশে ফেব্রুয়ারি সোমবার পরিবেশ অধিদপ্তর ও পুলিশের সমন্বয়ে গঠিত উগ্র টিম চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার কলাউজান ইউনিয়নত অভিযান চালাইয়রে অবৈধভাবে স্থাপিত ড্রাম চিমনির দোয়া ইটভাটার চিমনি ভাঙি দিয়ে ও পানি দিয়ে ইটভাটার আগুন নিভে দিয়ে প্রাথমিকভাবে বন্ধ করে দিয়ে। পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের পরিচালক আজাদুর রহমান মল্লিকের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক জমির উদ্দিন সি প্লাস টিভিরে হইয়ে দেয় পর্যায়ক্রমে সকল অবৈধ ইটভাটা বন্ধ করিবার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হইব।
ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণের আট ধারায় কোন জায়গায় ইটভাটা করা হবে তা স্পেসিফিক করা হয়েছে। বলা হচ্ছে এখানে এই লোকালয় মানে আবাসিক এলাকা থেকে আবাসিক এলাকার মধ্যে কোনো ইটভাটা হতে পারবে না, সংরক্ষিত বনাঞ্চল দুই কিলোমিটারের মধ্যে কোনো ইটভাটা হতে পারবে না এবং আরোগুলো অনেকগুলো ধারা মেনশন করা হয়েছে। আমরা চাচ্ছি পর্যায়ক্রমে সবগুলো ইটভাটাকে আধুনিক প্রযুক্তিতে রূপান্তর করার জন্য, কারণ কি আধুনিক প্রযুক্তিতে রূপান্তর হইলে এইসব ইটভাটায় কাঠ পোড়ানোর কোনো সুযোগ নেই এবং বায়ু দূষণ প্রায় এইটি পার্সেন্ট আমরা কমা কমাতে সম্ভব হব।
পরিবেশ বিনষ্টকারী এইসব ইটভাটাত আরও অভিযান চালাইবার আহ্বান জানাইয়ে এলাকাবাসী।
অবৈধভাবে ইটভাটা ভাঙি দিয়ে খুব ভালো লাগে, কারণ এরকম অবৈধভাবে যদি ইটভাটা থাকে তাহলে আর গ্রামের মানুষজন বিভিন্ন রোগে আক্রান্ত হইব। এলে যেন আর নয় ফান পরিবেশ অধিদপ্তরের কাছে ইয়ান একখান আর এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানা যায়।
পরিবেশ অধিদপ্তরে যে অবৈধ ইটভাটা ভাঙিয়ে দিয়ে ইয়ে আল্লাহ পরিবেশ অধিদপ্তরের ধন্যবাদ জানাই। আর পরবর্তী যে এভাবে আর না হয় এইভাবে মানে লোকেরা এইভাবে বলে অনুরোধ জানাই।
এই সময় হন ইটভাটাত জরিমানা করা নইলেও উগা ইটভাটাতো পানির পাম্প জব্দ করা হইয়ে এবং আগামীতে আরও অভিযান পরিচালনা ও মামলা করিবার ঘোষণা দিয়ে পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের পরিচালক আজাদুর রহমান মল্লিক।
আজকে আমরা এসেছি এই এলাকায়, দুটা ইটভাটা আমরা উচ্ছেদ করেছি। যাদের এখনও এ ধরনের অবৈধ ইটভাটা আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা নিজ দায়িত্বে ইটভাটা সরিয়ে ফেলুন, কারণ আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমিকভাবে আমরা এই জেলার সকল আনাচে কানাচে আমরা এই অভিযান পরিচালনা করব। আমরা উচ্ছেদ করার পরে পুনরায় আবার ইটভাটা কার্যক্রম যারা শুরু করেছে তাদের বিরুদ্ধে সরাসরি আমরা আদালতে মামলা রুজু করব এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
Abdul Awal Jony, C plus T V, Lohagara, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।